আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি নার্সিং এডমিশন একাডেমী কর্তৃক আয়োজিত আজকের বাংলা ক্লাসে। আজকের বাংলা ক্লাসে ইনস্ট্রাক্টর হিসেবে আছি আমি আব্দুর রহমান মুস্তাকিম, শিক্ষার্থী, খুলনা বিশ্ববিদ্যালয়। আজকের বাংলা ক্লাসের টপিক বাংলা ভাষার রীতি ও বিভাজন। বাংলা ভাষার রীতি ও বিভাজন সম্পর্কে বিগত বছরে আসা সবথেকে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন আমরা আজকের ক্লাসে আলোচনা করব এবং তার সমাধান করে থাকব। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে, কোন অপভ্রংশ থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে বলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন? অপশন ক গৌড়ীয় অপভ্রংশ, অপশন খ সৌরশ্রেণী অপভ্রংশ, অপশন গ মাগধী অপভ্রংশ, অপশন ঘ মহারাষ্ট্রীয় অপভ্রংশ। আমরা জানি যে গৌড়ীয় অপভ্রংশ থেকে বাংলা ভাষা উদ্ভব হয়েছে বলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন, অর্থাৎ এক নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ক গৌড়ীয় অপভ্রংশ। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে, বাংলা ভাষায় সাধু ও চরিতরীতির মিশ্রণ যা ত্রুটি নির্দেশিক পারিভাষিক শব্দ কি? যার অর্থ হলো যে বাংলা ভাষায় সাধু ও চরিতরীতির মিশ্রণ হলে এটাকে বাংলা ব্যাকরণের ভাষায় কি বলা হয়? এটাকে কি জগাখিচুড়ি বলা হয়, নাকি অপশন খ গুরুচণ্ডলী, না অপশন গ লঘুগুরু, না অপশন ঘ চটুল গম্ভীর? তো আমরা জানি যে বাংলা ব্যাকরণের ভাষায় যখন সাধু ও চরিতরীতির মিশ্রণ হয় তখন তাকে গুরুচণ্ডালী দোষ বলা হয়, অর্থাৎ অপশন খ হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে, সাধু ও চরিতরীতি ভাষার পার্থক্য কোন পদে বেশি পরিলক্ষিত হয়? অপশন ক বিশেষণ ও ক্রিয়া, অপশন খ বিশেষ্য বিশেষণ, অপশন গ বিশেষ্য সর্বনাম, অপশন ঘ ক্রিয়া ও সর্বনাম। তো আমরা জানি যে সাধু ও চরিত ভাষার যে পার্থক্য এটা ক্রিয়া ও সর্বনামে বেশি দেখা যায়। যেমন পড়ছি, পড়তেছিলাম, করছি, করতেছিলাম, আবার তার, তাহার। এই যে পার্থক্যগুলো, এই পার্থক্যগুলো আমাদের ক্রিয়া এবং সর্বনাম পদে সবথেকে বেশি পরিলক্ষিত হয়। অর্থাৎ আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর হলো অপশন ঘ ক্রিয়া। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে, বাংলা ভাষায় গুরুচণ্ডালী দোষ মানে হলো, অর্থাৎ আমরা ইতিমধ্যে দুই নম্বর প্রশ্নে আগে একবার দেখছি যে গুরুচণ্ডালী দোষ কাকে বলে, অর্থাৎ অপশন ক উপমার ভুল প্রয়োগ, তৎসম শব্দের সঙ্গে দেশি শব্দের প্রয়োগ, প্রয়োজনে অতিরিক্ত শব্দের ব্যবহার, ঘ বাগরা বাগধারা রদবদল। তো আমরা জানি যে তৎসম শব্দের সাথে যখন দেশি শব্দের প্রয়োগ করা হয় তখন তাকেই গুরুচণ্ডালী দোষ বলে, অর্থাৎ আমাদের চলিত রীতির সাথে যে সাধুরীতির সংমিশ্রণ তাকেই বাংলা ব্যাকরণের ভাষায় বলা হয় গুরুচণ্ডালী দোষ। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে, বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিক যুগ শুরু হয়েছে কত সালে? তো এখানে অপশন কতে বলা হয়েছে আঠারোশো এক, অপশন খতে বলা হয়েছে উনিশশো এক, অপশন গতে বলা হয়েছে দুই হাজার এক, অপশন খতে বলা হয়েছে আঠারোশো পঁচাত্তর। তো আমরা জানি যে বাংলা ভাষার যে সাহিত্যের আধুনিক যুগ শুরু হয় সেটা হলো আঠারোশো এক সাল।
অর্থাৎ আঠারোশো এক সালে বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিক যুগ শুরু হয়েছে বলে ব্যাকরণবিদরা বা বিভিন্ন লেখকরা মনে করে থাকেন। অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ক আঠারোশো এক। ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে বাংলা ভাষা হতে কোন ভাষার জন্ম হয়? ক সংস্কৃত, খ পালি, গ প্রাকৃত, ঘ বঙ্গকামরূপী। তো সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষার ততটা উৎপত্তি বা জন্ম হয়নি যতটা প্রাকৃত ও বঙ্গকামরূপী থেকে হয়েছে। কিন্তু বঙ্গকামরূপী ও প্রাকৃত থাকলে আমরা কোনটা দাগাবো, এটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটা কথা। তো প্রাকৃত ভাষাটি যেটা হচ্ছে একটু ভাষার প্রাচীনতম রূপ এবং বাংলা ভাষার যে আদি রূপ অর্থাৎ বাংলা ভাষার যে পূর্ব যেই রূপটা রয়েছে সেটা হচ্ছে বঙ্গকামরূপী। অর্থাৎ সংস্কৃত এবং ভারতীয় কথ্য আর্য থেকে যে ভাষা উৎপত্তি হয় তা হলো প্রাচীন প্রাচ্য, তারপরে আসে গৌড়ীয় প্রাকৃত, তারপরে আসে গৌড়ীয় অপভ্রংশ, এরপর আসে বঙ্গীয় কামরূপী অর্থাৎ বঙ্গকামরূপী এবং বাংলা ভাষার শেষ অসমিয়া ও বাংলা। অর্থাৎ আমাদের ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে বঙ্গ কামরূপী। এখানে যদি বঙ্গ কামরূপী না থাকতো নিঃসন্দেহে আমাদের উত্তর হতো অপশন গ প্রাকৃত। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষা কোন প্রাকৃত রূপ হতে এসেছে? অপশন ক মাগধী, অপশন খ প্রাচ্য, অপশন গ গৌড়ী, অপশন গ সৌরশ্রেণী। আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে হচ্ছে গৌড়ীয় অপভ্রংশ যে ভাষাটি অর্থাৎ গৌড়ীয় প্রাকৃত যেটা, এটা হচ্ছে গৌড়ীয় অপভ্রংশের একটি বিকৃত রূপ, অর্থাৎ গৌড়ীয় অপভ্রংশটি হচ্ছে গৌড়ীয় প্রাকৃতির একটি বিকৃত রূপ। এই যে ভাষা থেকে পরবর্তীতে এসেছে বঙ্গকামরূপী এবং সর্বশেষ আছে অসমিয়া ও বাংলা। অর্থাৎ আমাদের সাত নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে অপশন গ গৌড়ীয় বা গৌড়ী। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন লেখক চলিত ভাষাকে ভাষারূপে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলেন? চলিত ভাষা সম্পর্কে যাই আসুক অর্থাৎ আনুষঙ্গিক যা কথাবার্তা সব নিঃসন্দেহে দাগিয়ে দিবেন প্রমোদ চৌধুরী। কেননা আমি বলে দিচ্ছি কিছু অপশান: চলিত ভাষা রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী, চলিত ভাষার রীতির রূপকার প্রমোদ চৌধুরী, চলিত ভাষার সৃষ্টি বা স্রষ্টা রীতি প্রমোদ চৌধুরী, চলিত ভাষার রীতির সর্বপ্রথম ব্যবহারকারী প্রমোদ চৌধুরী, চলিত ভাষার রীতি জনপ্রিয় করে তোলেন প্রমোদ চৌধুরী, বাংলা ভাষার সাধু ও চলিত রূপ এর মধ্যে যে তুলনামূলক গবেষণা করে থাকেন ইনিও প্রমোদ চৌধুরী। এছাড়াও বাংলা ভাষা সম্পাদিত উনিশশো চোদ্দো সালে পত্রিকা অর্থাৎ সবুজপত্র পত্রিকাটা যেটা সেটা সম্পাদিত হয় চলিত ভাষায়, তাও প্রমোদ চৌধুরী। এবং সবুজপত্র পত্রিকা যেটা প্রকাশিত হয় বীরবলের হালখাতা, যেটা একটি গ্রন্থ, এই গ্রন্থটি চলিত ভাষায় রচিত করা হয়। এবং কি রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলা গদ্য চলিত ভাষায় লেখার জন্য যিনি উদ্ভব করেন অর্থাৎ তিনি উৎসাহিত করেন তিনি হচ্ছে প্রমোদ চৌধুরী। অর্থাৎ আট নম্বর প্রশ্নে কোন লেখক অর্থাৎ প্রমোদ চৌধুরী চলিত ভাষাকে ভাষারূপে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলেন?
আট নম্বরে বলা হয়েছে বঙ্গ কামরূপী থেকে সৃষ্ট একটি ভাষা বাংলা, অপর ভাষা কোনটি? তো আমরা ইতিমধ্যে আলোচনা করেছি যে আমাদের বাংলা ভাষার যেই উৎপত্তিটা হচ্ছে প্রথমে ইন্দো ইউরোপীয়, শতম, আর্য, ভারতীয়, প্রাচীন ভারতের আর্য, এখান থেকে প্রাচীন ভারতের কথ আর্য থেকে আবার প্রাচীন প্রাচ্য, গৌরী প্রাকৃত্য, গৌড়ী অপভ্রংশ অর্থাৎ গৌরী বিকৃত যে ভাষাটা আছে বিকৃতি, এরপরে বঙ্গকামরূপী এবং বঙ্গকামরূপী থেকে বাংলা ভাষার সাথে আরেকটি যে ভাষা হয়েছে তা হচ্ছে অসমিয়া। অর্থাৎ নয় নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ক অসমিয়া। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাষার মূল উপাদান কি? ক ধ্বনি, খ শব্দ, গ বাক্য, ঘ বর্ণ। তো আমরা জানি যে ভাষার সব থেকে যে মূল রূপ বা সব থেকে যে গোড়ার যে রূপটি সেটা হচ্ছে ধ্বনি। তো আমাদের দশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ক ধ্বনি। তো শিক্ষার্থীরা, এরই মাধ্যমে আমাদের আজকের ক্লাসটি শেষ হয়েছে। আমরা ইতিমধ্যে দশটি প্রশ্ন সলভ করেছি। এই দশটি প্রশ্নের উত্তর সহ পিডিএফ তোমাদের কমেন্ট বক্সে দেওয়া হবে অথবা ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা চাইলে এটা আবার রিভিশন করতে পারো এবং নার্সিং এডমিশন একাডেমী কর্তৃক এরকম আরও বাংলা ক্লাস আয়োজন করা হবে, যার কারণে আমাদের যত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো আছে চাইলে তুমি ফলো বা সাবস্ক্রাইব করতে পারো। এবং দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।